আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রতিশোধ নিতে ইসরায়েলে চার হাজার রকেট নিক্ষেপ করল ইসলামী জিহাদ। জানিয়ে দেব ভারতের আকাশসীমা লঙ্ঘন, দিল্লি ও বেইজিং এর বৈঠক। চীনকে মোকাবেলায় তাইপের রণতরী মোতায়েন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সামরিক যোগাযোগ স্থগিত। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলার তীব্র নিন্দা জানালো ইরান, প্রতিশোধ নেওয়ার অধিকার সংরক্ষণ করে ফিলিস্তিনিরা, বলছে মুখপাত্র। এদিকে স্লোভেনিয়ায় বিলম্বিত মধুচন্দ্রিমায় নাকি নিখোঁজ বরিস জনসন। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন ড্রোন হামলার প্রতিবাদে আফগানিস্তানে বড় বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রতিশোধ নিতে ইসরায়েলে একশো রকেট নিক্ষেপ করল ইসলামী জিহাদ, অবিরাম সংঘাতের হুঁশিয়ারি দিলেন জিয়াদ আন নাখালা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের পাশবিক বিমান হামলার প্রতিশোধ নিতে ইসরায়েল অভিমুখে অন্তত একশো রকেট নিক্ষেপ করেছে ইসলামী জিহাদ আন্দোলন। ইসরায়েলি হামলায় জিহাদ আন্দোলনের সিনিয়র কমান্ডার তাইসির আল জাবারি সহ অন্তত বারো ফিলিস্তিনি নিহত হওয়ার পর পাল্টা হামলা চালালেন প্রতিরোধ আন্দোলনকারীরা। ইসলামী জিহাদ শুক্রবার রাতে তাদের প্রতিশোধমূলক হামলা সম্পর্কে বলেছে, এটি কেবল তাৎক্ষণিক প্রতিক্রিয়া। জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, সিনিয়র কমান্ডার তাইসির আল জাবারির বীরোচিত শাহাদতের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আল কুদস ব্রিগেড রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের মধ্যস্থলীয় বিভিন্ন শহর এবং গাজা সংলগ্ন এলাকাগুলোতে একষট্টিরও বেশি রকেট নিক্ষেপ করেছে। ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আন নাখালা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, শুক্রবারের আগ্রাসনের পর ইহুদিবাদী ইসরায়েলকে অবিরাম সংঘাতের মুখোমুখি হতে হবে। এবারের হামলার পর ইসরায়েলের সঙ্গে আর কোনো যুদ্ধবিরতি হবে না বলে তিনি জোর দিয়ে উল্লেখ করেন। এবারের সংগ্রামের সকল ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে এক পতাকা তলে সামিল হওয়ার আহ্বান জানান জিয়াদ আন নাখালা। এছাড়া ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, ইসরায়েলি শত্রু একটি নয়া অপরাধযোগ্য চালিয়েছে এবং তাকে এর মূল্য দিতে হবে। গত মে মাসে ইহুদিবাদী ইসরায়েল গাজায় আগ্রাসন চালালে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলো ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে প্রায় চার হাজার রকেট নিক্ষেপ করেছিল। সূত্র পার্স টুডে। ভারতের আকাশসীমা লঙ্ঘন, দিল্লি বেইজিং বৈঠক। একের পর এক ভারতের আকাশসীমা লঙ্ঘন করেছে চীন। এ নিয়ে সরব হয়েছে ভারত প্রশাসন। সীমান্তে আকাশসীমা লঙ্ঘন এবং প্রচারণা দেওয়ার ঘটনায় ফের এক দফা বৈঠক করলেন ভারত চীন সামরিক পর্যায়ের কর্মকর্তারা। মঙ্গলবার এ বৈঠক হয় পূর্ব লাদাখের চুশুল মন্ড সীমান্ত এলাকায়। বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেজন্য চীনকে কড়া বার্তা দিয়েছে ভারত। গত এক মাসের বেশি সময় ধরে পূর্ব লাদাখ এলাকায় চীনের বারবার আকাশসীমা লঙ্ঘনের বিষয়ে তীব্র আপত্তি জানায় ভারত। এ ধরনের উস্কানিমূলক কার্যকলাপ যাতে ভবিষ্যতে আর না হয় সে ব্যাপারে নয়াদিল্লির পক্ষ থেকে সতর্ক করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থাটি। ভারতীয় সেনা সূত্রের খবর, আলোচনায় সীমান্ত ব্যবস্থাপনা সংক্রান্ত চুক্তি ও প্রোটোকল মেনে চলা নিশ্চিত করার দাবি তোলা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। ওই চুক্তি অনুযায়ী এলএসির দশ কিলোমিটারের মধ্যে দুদেশের বিমান চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে। এদিকে পাঁচ বছর আগে কাজাকিস্তানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এক সম্মেলনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছে উদ্বেগ প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় তিনি অভিযোগ করেছিলেন, উত্তরাখণ্ডের চমোলিতে চীনা সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালে পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীনের অনুপ্রবেশ এবং গালওয়ানের রক্তাক্ত সংঘাতের পর আকাশসীমা লঙ্ঘনের প্রবণতা আরও বেড়েছে। হেলিকপ্টারের পাশাপাশি নজরে এসেছে চীনা ড্রোন, এমনকি বিমান অনুপ্রবেশের ঘটনাও অনেক বেড়েছে, জানিয়ে উত্তেজনা ছড়িয়েছে দুই দেশের সামরিক বাহিনীর কোর কমান্ডার স্তরের বৈঠকেও। জুনের চতুর্থ সপ্তাহে শেষবার এলএসিতে চীনা বিমানের উপস্থিতি নজরে এসেছে ভারতীয় সেনাদের। দুই দেশের সামরিক পর্যায়ে বৈঠকটি এমন সময় অনুষ্ঠিত হচ্ছে যখন তাইওয়ান ইস্যুতে চীন যুক্তরাষ্ট্র মুখোমুখি অবস্থানে আছে। বৈঠকে উভয় দেশের সামরিক পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে দুই দেশের বিমান বাহিনীর কর্মকর্তারাও ছিলেন। বৈঠকে ভারতীয় বিমান বাহিনীর প্রতিনিধিত্ব করেন এয়ার কমান্ডার অমিত শর্মা। জানা যায়, ঘটনার সূত্রপাত গেল জুন মাসে চীনের বিমান বাহিনীর একটি এয়ারক্রাফট প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে পূর্ব লাদাখ এলাকা ঘেঁষে উড়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চীনা বিমানের আকাশসীমা লঙ্ঘন ঘিরে উঠতে শুরু করে নানা প্রশ্ন, যদিও পাল্টা জবাব দিয়েছিল ভারতীয় বিমান বাহিনী। এসব ঘটনার পর চীনা যুদ্ধ বিমানের আকাশসীমা লঙ্ঘনের বিরুদ্ধে কড়া বার্তা দেন ভারতীয় বিমান বাহিনীর প্রধান বিবেক রাম চৌধুরী। লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলাকার আকাশে কি কার্যকলাপ চলছে তা ভারতের নজরে রয়েছে বলে জানিয়েছিলেন তিনি। ভারতীয় ভূখণ্ডের কাছে চীনা বিমানের কার্যকলাপ পর্যবেক্ষণ করার জন্য নেটওয়ার্ক ব্যবস্থা আরও শক্তিশালী করার উপর জোর দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন বিমান বাহিনী প্রধান। আকাশসীমা লঙ্ঘনের ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের সেনা পর্যায়ে এখনো পর্যন্ত ষোলো দফা বৈঠক হয়েছে। চীনকে মোকাবেলায় তাইপের রণতরী মোতায়েন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সামরিক যোগাযোগ স্থগিত। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর কেন্দ্র করে চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। চাপের মুখে রাখতে দেশটি ঘিরে চীনের ক্ষেপণাস্ত্র বহনকারী বিমান টহল দিচ্ছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বেইজিং। অপরদিকে তাইওয়ানও সামরিক প্রস্তুতি জোরদার করেছে। ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইল ব্যবস্থা ও রণতরী মোতায়েন করেছে দেশটি। এছাড়া পরিস্থিতি পর্যবেক্ষণে বিমান ও জাহাজও মোতায়েন করেছে। এদিকে চীনের মহড়ায় তাইওয়ানে সব ধরনের বিমান চলাচল বন্ধ রয়েছে। খবর B B C, A P, Reuters, the Guardian, Washington Post O Al Jazeera.
স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল থেকে যুদ্ধের প্রস্তুতি হিসাবে সামরিক মহড়া শুরু করে চীন। স্বশাসিত দ্বীপটিকে ঘিরে সামরিক মহড়া চালাচ্ছে চীন। শুক্রবার তাইওয়ানের উপকূল থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে চীনের পিংটান দ্বীপে ক্ষেপণাস্ত্র বহনকারী বিমানকে টহল দিতে দেখা যায়। এই সামরিক মহড়া স্থানীয় সময় শনিবার দুপুরে শেষ হবে। শুক্রবার তাইওয়ানের চারিদিকে সাগরের চীনের নৌ এবং আকাশী বিমান বাহিনী দ্বিতীয় দিনের মতো ব্যাপক মহড়া দিয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাইওয়ান প্রণালীতে একাধিক চীনা যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমান তাদের সীমানা লঙ্ঘন করেছে। দশটি চীনা যুদ্ধজাহাজ তাইওয়ানের সীমানার মধ্যে ঢুকে পড়ে। এছাড়া বিশটি চীনা যুদ্ধ বিমান ওই এলাকায় তাইওয়ানের আকাশ সীমা লঙ্ঘন করে। এদিকে তাইওয়ান কর্তৃপক্ষ বলছে, চীনের এই মহড়া জাতিসংঘের নিয়ম বহির্ভূত এবং সরাসরি আকাশ ও সমুদ্র সীমায় প্রবেশ স্বাধীনতার জন্য হুমকি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, তাইওয়ানের সামরিক বাহিনী ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইল ব্যবস্থা মোতায়েন করেছে। এছাড়া পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য বিমান ও জাহাজও মোতায়েন করা হয়েছে। একাধিক চীনা জাহাজ এবং বিমান তাইওয়ান প্রণালী মধ্যরেখা অতিক্রম করার পর মিসাইল ব্যবস্থা মোতায়েন করা হয়। চীনের সামরিক মহড়ার বিষয়টি উল্লেখ করে শুক্রবার তাইওয়ানের প্রধানমন্ত্রী সু শেংচেং জানিয়েছেন, দুষ্ট প্রতিবেশী আমাদের দরজায় এসে শক্তি প্রদর্শন করছে। চীনের মিসাইল নিক্ষেপের বিষয়ে তিনি বলেন, চীন সামরিক মহড়ার মাধ্যমে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত জলপথকে নির্বিচারে ধ্বংস করছে। প্রতিবেশী দেশ এবং বিশ্ব চীনের এই কর্মকাণ্ডের নিন্দা জানাচ্ছে। তাইওয়ানের ক্ষমতাসীন দল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি বলেছে, চীন আন্তর্জাতিক জলপথের সবচেয়ে বড় ব্যস্ত অংশে মহড়া পরিচালনা করছে, যা দায়িত্বহীনতা, অবৈধ আচরণ। তাইওয়ানের মাধ্যমেই চীনের সম্প্রসারণবাদের স্বপ্ন শেষ হবে না বলে মন্তব্য করেছেন তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী জোসেফ উ। শুক্রবার তিনি বলেন, তাইওয়ান চীনের সম্প্রসারণবাদের স্বপ্নের শেষ টুকরো নয়। চীন কি করার চেষ্টা করছে সে ব্যাপারে আন্তর্জাতিক সম্প্রদায় এবং এই অঞ্চলের দেশগুলোর নজর রাখা উচিত। এ সময় পূর্ণ ব্যক্ত করে তিনি বলেন, তাইওয়ান স্থিতাবস্থা বজায় রাখতে চায়। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলার তীব্র নিন্দা জানালো ইরান। প্রতিশোধ নেওয়ার অধিকার সংরক্ষণ করে ফিলিস্তিনিরা। মুখপাত্র অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্ণবাদী ইসরায়েল সরকারের পাশবিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান বলেছে, তেল আবিবের এই সন্ত্রাসী হামলার প্রতিশোধ নেওয়ার অধিকার ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলো সংরক্ষণ করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি শুক্রবার সন্ধ্যায় এই নিন্দা জানিয়ে এক বিবৃতিতে বলেন, ইহুদিবাদী সরকারের আগ্রাসন ও সন্ত্রাসী তৎপরতার মোকাবেলায় ফিলিস্তিন জনগণ ও প্রতিরোধ আন্দোলনগুলো আত্মরক্ষার অধিকার সংরক্ষণ করে। তিনি বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নয়া বিমান হামলা ছিল একটি অপরাধমূলক, বেপরোয়া ও উস্কানিমূলক তৎপরতা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, এই অপরাধযোগ্য এবং এর পরবর্তী পরিস্থিতির দায় সম্পূর্ণভাবে বর্ণবাদী ইসরায়েল সরকারকে নিতে হবে। গাজায় ইসরায়েলি হামলার নিন্দা জানানোর পাশাপাশি নির্যাতিত ফিলিস্তিনি জনগণকে রক্ষা করার ক্ষেত্রে নিজেদের বৈধ নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করার জন্য বিশ্বের সকল দেশ ও আন্তর্জাতিক সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান নাসের কানানি। তিনি দখলদার তেল আবিব সরকারকে মধ্যপ্রাচ্যের সকল অস্থিতিশীলতা ও নিরাপত্তাহীনতার জন্য দায়ী করেন। সূত্র পার্স টুডে। স্লোভেনিয়ার বিলম্বিত মধুচন্দ্রিমায় নাকি নিখোঁজ বরিস জনসন। যুক্তরাজ্যের বিদায়ী প্রধানমন্ত্রী বরিস জনসনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে এএফপি। বরিস জনসনের হদিস জানতে ব্রিটেনের প্রধানমন্ত্রীর কার্যালয়ে দশ ডাউনিং স্ট্রিটে যোগাযোগ করেছিল এএফপি। সেখানকার কর্মকর্তারা জানান, প্রধানমন্ত্রী ছুটি কাটাচ্ছেন, তবে তিনি বর্তমানে কোথায় রয়েছেন এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ডাউনিং স্ট্রিটের কোনো কর্মকর্তা। যুক্তরাজ্যের দৈনিক পত্রিকা টাইমসের এক প্রতিবেদনে অবশ্য বলা হয়েছে, বরিস জনসন তার স্ত্রী ক্যারি সাইমন্ডসের সঙ্গে বর্তমানের মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ায় রয়েছেন। সেখানে বিলম্বিত মধুচন্দ্রিমা উদযাপন করেছেন তারা, কিন্তু এই তথ্যের সপক্ষে তেমন কোনো প্রমাণ হাজির করতে পারেনি পত্রিকাটি। ফলে তিনি বর্তমানে কোথায় রয়েছেন তা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন দেখা দিয়েছে। ব্রিটেনের বাণিজ্য, বিদ্যুৎ ও শিল্পমন্ত্রী কোয়াশি ও কোয়ার্টেং এএফপিকে বলেন, আমি জানি না বরিস জনসন এখন কোথায়, তবে তার সঙ্গে হোয়াটসঅ্যাপে আমি নিয়মিত যোগাযোগ রাখছি। লকডাউনের বিধিনিষেধ উপেক্ষা করে মদের পার্টি কেলেঙ্কারি, উচ্চ মূল্যস্ফীতি সহ বিভিন্ন ইস্যুতে নিজ দল কনজারভেটিভ পার্টি ও বিরোধী দল লেবার পার্টির এমপিদের প্রচণ্ড চাপের মুখে গত সাত জুলাই পদত্যাগ করতে বাধ্য হন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে নিজের দল কনজারভেটিভ পার্টির শীর্ষ নেতার পদ থেকেও তিনি অব্যাহতি একরকম নিশ্চিত হয়ে যায়। তবে এই দুই গুরুত্বপূর্ণ পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দিলেও আগামী শরৎকাল পর্যন্ত দেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব পালন করবেন তিনি। চলতি গ্রীষ্মে কনজারভেটিভ দলীয় নেতৃত্ব নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আগামী অক্টোবরে টরি পার্টির সম্মেলনে নির্বাচিত দলীয় প্রধান নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন। যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে যে দুজন বর্তমানে সবচেয়ে এগিয়ে আছেন তারা হলেন দেশটির পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক মন্ত্রী লিজ ট্রাস ও বর্তমান সরকারের সাবেক অর্থমন্ত্রী ঋষি সুনাক। মার্কিন ড্রোন হামলার প্রতিবাদে আফগানিস্তানে বড় বিক্ষোভ। আফগানিস্তানের রাজধানী কাবুলে যুক্তরাষ্ট্রের ড্রোন হামলার ঘটনায় দেশটিতে বিক্ষোভ হয়েছে। স্থানীয় সময় গতকাল শুক্রবার কাবুলের রাজপথে শত শত মানুষ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মিছিল করেন। এ সময় তারা যুক্তরাষ্ট্র বিরোধী প্লাকার্ড বহন করে স্লোগান দেন। কাবুলে গত রোববার যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর ড্রোন হামলায় নিহত হন আল কায়দার শীর্ষ নেতা আইমান আল জাওয়াহিরি। আফগানিস্তান থেকে মার্কিন সেনাদের পুরোপুরি দেশে ফিরিয়ে নেওয়ার পর কাবুলে এটাই ছিল যুক্তরাষ্ট্রের প্রথম হামলা। তালেবানের পক্ষ থেকে গত বৃহস্পতিবার বলা হয়েছে, আইমান আল জাওয়াহিরি আফগানিস্তানে প্রবেশ করেছেন এবং কাবুলে অবস্থান করছেন। সেই বিষয়ে তালেবান সরকার কিছুই জানত না। পরবর্তীতে আফগানিস্তানের মাটিতে এই ধরনের হামলা না চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে তালেবান।